আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস শুনুন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন নিশ্চয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন বললেন, এটা সংসার জীবনে ব্যক্তিগত পার্সোনাল বলেছিলেন, ওরে তোকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশাকে সামনাসামনি রেখে, ওরে তোকে ফিল মানামে সালাসালায়ালিন, ও আয়েশা গো, ও গো আমার সহধর্মিনী, ও গো আমার আয়েশা, শোনো শোনো, তোমাকে আমি বিয়ের আগে একবার নয়, দুইবার নয়, তিনবার আমি স্বপ্নের মধ্যে দেখেছি। একবার বলবেন না সুবহানাল্লাহ? আমরা হাজার হাজার মহিলাকে হয়তো স্বপ্নের মধ্যে দেখি, কিন্তু এই স্বপ্ন দেখা এখানে অবরকত। এখানে খুলে বলবো লাস্ট অংশে, যে ওরে তোকে ফিল্মা নামে সালা সালায়ালেন, আয়েশা গো তোমাকে আমি বিয়ের আগে একবার নয়, দুইবার নয়, তিনবার স্বপ্নে আমি দেখলাম আয়েশা, একটা ফেরেশতা তোমাকে নিয়ে এসে একটা রেশমি কাপড় দিয়ে ঢেকে আমার সামনে আনলো। আনার পরে আমি যখন এই মুখটা আমার দিকে তাকান, মুখের ঘুমটাটা, মুখের কাপড়টা সরিয়ে দিলাম, তখন দেখলাম আয়েশা তুমি। বলুন আলহামদুলিল্লাহ। তার মানে ঢাকা এনেছিল, চিনতে পারা যায়নি। যখন আল্লাহ রসুল মুখের কাপড়টা সরিয়ে দিলেন, দেখলেন আয়েশা। সেই সময়েই বললেন আল্লাহ রাসূল, আয়েশা শোনো, আমি প্রতিজ্ঞা করলাম, আমি বললাম এই স্বপ্ন নবী দেখেছে, এই স্বপ্ন আখেরে নবী দেখেছে, যদি আল্লাহর তরফ থেকে এই স্বপ্ন হয় তাহলে আয়েশা বিয়ের আগে আমি প্রতিজ্ঞা করলাম যে 100% আমার বিশ্বাস অবশ্যই বাস্তবে রূপান্তরিত হবে, বা এই স্বপ্নটা বাস্তবে সত্যি সত্যি প্রকাশ হয়ে যাবে। আজকে প্রকাশ হয়েছে, আলহামদুলিল্লাহ। আয়েশা হাসলেন যে আল্লাহর তরফ থেকে স্বপ্নটা যদি হয়, তো আজকাল মানুষ স্বপ্ন দেখে, ভালো স্বপ্ন দেখতে গেলে কিছু কিছু গুণের প্রয়োজন। শয়তান স্বপ্ন দেখায়, দিনের কর্মের একটা ধোকা চলে, রেশ চলে, সেটাও একটা স্বপ্ন। আর তৃতীয় আল্লাহর তরফ থেকে একটা স্বপ্ন। এই সুস্বপ্ন, এই ভালো স্বপ্ন দেখতে গেলে কয়েকটা শর্ত, আপনাকে পবিত্র অবস্থায় ঘুমাতে হবে। সিরিয়াল, কার্টুন, নাটক, গান বাজনা ইত্যাদি অশ্লীল নোংরা ছবি দেখতে দেখতে ঘুমালে স্বপ্ন পাবেন না। পারলে উজু করে ঘুমাতে হবে, কোরআন তেলাওয়াত করে ঘুমাতে হবে, দোয়া দরুদ পড়ে ডান কাতে শুয়ে। যদি সেই স্বপ্ন ফেরেশতার তরফ থেকে হয়, অবশ্যই আপনি সেই স্বপ্নের ফল একদিন পাবেন, পাবেন। নবী চলে গেছেন, নবীদের মজেজা চলে গেছে, কিন্তু ভালো মানুষের স্বপ্নটা কিয়ামত পর্যন্ত এখনো আসতে থাকবে, দেখাতে থাকবে। যদি সত্যি সত্যি ফেরেশতাই কোনো মোমেন মানুষকে স্বপ্ন দেখায়, আপনি কাউকে বলবেন না, ভালো স্বপ্ন হলেও বলেন না, খারাপ স্বপ্ন হলেও বলেন না। যদিও কিঞ্চিত আপনি ধৈর্য ধরে থাকতে পারছেন না, একটা পরেজগার, একটা আবেদ, একটা ভালো মানুষ, একটা সৎ মানুষ, যে কুদৃষ্টি, খারাপ দৃষ্টি, হিংসা যার মনে নেই, তাকে হয়তো বলে একটু পরামর্শ নিতে পারেন।